ওই দূরে ভাইরা নিতে এসছে আমাকে, হ্যাঁ ওদের কল করে ঠিক করলাম আমি। তারপরে ভালো আছিস তো?
সকলকে স্বাগত জানাই। আমি কৌশিক, আজকে রয়েছি আমাদের সুপরিচিত বামনগোলার টাঙ্গন নদীতে। বানভাসি টাঙ্গনের যে সুন্দর রূপ, সেই রূপটি আজকে দেখাবো তোমাদের।
এ বাড়িতে কেউ থাকে না? এই জল যখন না থাকে তখনও থাকে না?
এখানে একজন মার্ডার করা হয়েছে।
কি হয়েছিল?
মার্ডার করা হয়েছে।
মানে এখানে কাউকে খুন করা হয়েছিল?
আর ওইদিকে যাবেন, ওইদিকে।
সামনে যে সবুজ দেখতে পাচ্ছ, সেখানে একটা বাড়ি রয়েছে। ভাইদের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই বাড়িতে নাকি কখনো একজন খুন হয়েছিল, তখন থেকে এই বাড়িটি পরিত্যক্ত। এখানে এখন আস্তানা নিয়েছে শিয়াল আর বিভিন্ন ধরনের সাপ।
এই জালগুলো এখন পাতে না? এই যে বড় বড় জালগুলো পাতায় যে, এই যে এগুলোতে জাল পাতে না, এগুলো কিসের জাল?
যায় তারপর।
রুলিং এদিক থেকে ঢেউটা এদিকে টানছে। হ্যাঁ হ্যাঁ, নৌকাটাও আমাদের টানছে। আমরা একদম মিডিলে আছি নদীর এখন না। এখানে ভালোই কিন্তু নড়বড়ে, আমাদের নৌকাও নড়বড়ে। এই জন্য এতটা দূরে আসলি যে এখান থেকে অনেকটা টেনে দিক নিয়ে যাবে, ওখান থেকে টানলে ওদিক চলে যেতাম না, একদম মিডিলে।
মোটামুটি ঢেউ ভালোই।
টাঙ্গনের পশ্চিম পাশের যে ছোট নদীটি টাঙ্গনের সঙ্গে মিশেছে, নদী বা খাল, সেই পথেই আমরা রওনা দিলাম আশেপাশে যেই বানভাসী এলাকা সেই উদ্দেশ্যে।
এখানকারই লোক।
নদীর দুকুল ছাপিয়ে বন্যার জল প্রবেশ করেছে আশেপাশের কৃষিজমি, মাঠ, খাল, বিলে। কিছু বাড়িকেও কিন্তু প্লাবিত করেছে এই বন্যার জল।
জালগুলো ফেলা নেই,
সব জালে মাছ ওইদিকে যেরকম আছে
তার মানে সিস্টেমটা হচ্ছে এখানের জন্য এই জায়গাটা স্রোত থাকে না, মাছগুলো ঘুরে এখানে উল্টো দিকে যায়। এদিক দিয়ে এসে মাছটা ঘুরে ওই যে ওখানে স্রোত কম, ওই জন্য মাছটা ওখানে যায়, তখন এটা পাতানো থাকে, ধরে।
সেই জায়গা।
এই সময় কিন্তু ওই যে দূরে যে বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়ি কিন্তু ভীষণ মানে ঘুমিয়ে শান্তি বলা যেতে পারে, কারণ ফ্যান লাগবে না, এত সুন্দর ঠান্ডা হাওয়া, ফ্যান লাগবে না।
যদিও অভ্যাস নেই, কিন্তু খুব ইচ্ছে হলো একটু নৌকা চালিয়ে দেখার, তাই নিজেই বৈঠা হাতে নিয়ে নিলাম। দেখি পারি কি না।
একখানি।
নৌকা চালানোর তো অভ্যাস নেই, কারণ একবার নৌকার মুখ একদিকে এদিকে, একবার এদিকে। আগে আমরা পুকুরে কলা দিয়ে ভেলা বানাতাম, ভেলা চালাই বেড়াতাম গরমের সময়। কলা গাছ কেটে তিন চারটা কলা গাছ এরকম বাঁশের এই তক্তাগুলো কাটতাম, কেটে এগুলোকে ছুচালো করে বাড়ি মেরে মেরে তিন চারটা কলা গাছ যোগ করে এটা দিয়ে ঘুরে বেড়াতাম।
হুম।
বলে আমরা চাচ্ছিলাম ওদিক দিয়ে যেতে পাকোড়া আনতে, কিন্তু হলো না, কারণ ওদিকে অনেকটা স্রোত। ওদিক দিয়ে যদি স্রোতে নামি তাহলে একদম সোজা আমাদের ট্রেনে কালভেটের নিচে নিয়ে ওই পার করে দেবে হয়তো। আমাদের যেহেতু নৌকাও ছোটো, স্রোতে না যাওয়াটাই ভালো, মানে রিস্ক না নেওয়াই ভালো, বলা যায় না, রোলিং টোলিং হতে পারে। দেখা গেল নৌকা এমনিতেই যেখানটা ভাঙা, এদিকে গেল না, দেখি ঘুরে যাওয়া যায় নাকি কোথাও।
সূর্য মামার তেজ কমে গেছে অলরেডি, ব্রাইটনেস কমায় দিয়েছে সূর্য মামা। এখন লাগছে বেশ সুন্দর। এতক্ষণ বেশ গরমে।
এই রূপ বর্ণনা করা আমার মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, তাই আপনারাই উপভোগ করুন। অনেকেই দেখলাম নৌকোর উপরে পিকনিক করছে, তো আমাদেরও ইচ্ছা হলো, যেহেতু আমরা কিছু নিয়ে আসিনি, তো আমরা প্ল্যান করলাম যে বাড়ি থেকে কিছু কিনে নিয়ে আসবো।
আমরা এখন আনতে যাবো পকোড়া চিকেন। অনেকে দেখলাম যে নৌকাতে বসে পিকনিক করছে, আমাদের তো পিকনিক করা হলো না,
সেই উদ্দেশ্যেই আমরা একটি দোকানের দিকে রওনা দিয়েছিলাম।
ছোটোখাটো টিফিন করিনি।
তো সেখানেই ভাইকে পাঠালাম জিনিস আনতে।
হ্যাঁ, মেন রোড অনেকটা ঘুরে আমরা অনেকটা ওই দিক দিয়ে যেতে চাইছিলাম, ওইখানে স্রোতের কারণে ওইদিকে গেলাম না রিস্ক নিয়ে। তো ঘুরে আবার অনেকটা ঘুরে এদিকে আসলাম, যাতে এবং চারিদিকে জল আর তার মাঝে খাওয়া দাওয়া, মজা লাগতো। সবচেয়ে ভালো লাগতো যদি ওই স্টপ টিস্টপ এনে বা গ্যাস ট্যাস এনে সেই করে পিকনিক করা যেত। একদিন রবিবার প্ল্যান করতে হবে পিকনিকের। এখন জলটা কত থাকে নে ওকে দে।
সন্ধ্যা প্রায় হয়ে আসলো, যেহেতু বড় নদীটা পার হতে হবে তাই আমরা বেরিয়ে পড়লাম নদীর উদ্দেশ্যেই। আমরা নদী পেরিয়ে bamangola যে ব্রিজের নিচে পর্যন্ত যাব।
সন্ধ্যার আকাশের এই সুন্দর রং যখন জলে এসে সেই রঙের ছাটা পড়েছে, তার যে অপূর্ব সেই সৌন্দর্য, এটা ঐশ্বরিক সৌন্দর্যই বলা যায় হয়তো। তোমরা নিজেই দেখো সৌন্দর্যটা, আমি আর নতুন করে ব্যাখ্যা করছি না।
এখনো মনে হয় শাপলা হয়নি না?
কি?
শাপলা।
শাপলা কি?
শাপলা চিনিস না? কি বলিস শাপলাকে কে জানি। আরে
আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা এইভাবেই নৌকো চালিয়ে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গাগুলো দেখছিলাম, সৌন্দর্য উপভোগ করছিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা চাইলে আমার এই পেজটিকে বা আমার প্রোফাইলটিকে ফলো করে রাখতে পারো আরও ভিডিও পাওয়ার জন্য, বা ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করতে পারো। আর সবাইকে অনেক ধন্যবাদ, সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থেকো।